শীত চলে যাওয়ার আগেই বাহারি এই সুস্বাদু চিতই পিঠাগুলো আজই তৈরি করে খান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব বিভিন্ন স্বাদের বাহারি সব চিতই পিঠা রেসিপি। তার জন্য দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা পাত্রে দুই কাপ পরিমাণ ভিজা চালের গুঁড়া নিয়েছি, সাথে দিয়েছি স্বাদমতো লবণ, তার সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ রান্নার তেল। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই কাজটা কিন্তু অল্প অল্প পানি দিয়েই করবেন। একবারে যদি পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে যান তাহলে কিন্তু ব্যাটারটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে এটা তৈরি করে নেবেন। আজকের পিঠা বানানোর জন্য কিন্তু আমি একেবারেই নর্মাল পানি নিয়েছি, মানে ট্যাপের থেকে পানি নিয়ে তারপর ওই পানিটা দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট মতো এটা ব্লেন্ড করে নেব। তারপর এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম ঘনত্ব হবে। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এবার একটা বাটিতে আমি বেশ খানিকটা ব্যাটার আলাদা করে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ নারকেল কুড়া, তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়, আর তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এভাবে যদি এই মিষ্টি চিতই পিঠাটা তৈরি করা হয় তাহলে খেতে অনেক সুস্বাদু হয়। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আরও আর একটা বাটিতে আরও কিছুটা ব্যাটার নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, সাথে সামান্য একটু হলুদ দিয়ে তারপর খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। এভাবে যদি আগে আপনি এই কাজগুলো রেডি করে রাখেন তাহলে পিঠা বানাতে একদমই ঝামেলা হয় না। তো এবার পিঠা বানানোর জন্য চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে লোহার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা কাপড় দিয়ে আমি তেল ব্রাশ করে নিলাম। তো তেল আর পানি একসাথে আমি মিশিয়ে তারপর ভালোভাবে এই যে কড়াইটা আমি মুছে নিয়ে তারপর একদম ফ্রেশ যে সাদা ব্যাটার ছিল সেটা দিয়ে কিন্তু আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপরে দুই মিনিট রেখে পিঠাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার ওই যে যে মিষ্টি গুলাটা আমি করে রেখেছিলাম নারকেল দিয়ে সেটা দিয়ে দিলাম। আর ডিম চিতই তৈরি করার জন্য এখন আমি এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, সাথে দিয়ে দেব ওই যে ম্যাগির স্বাদে ম্যাজিক যে মশলাটা থাকে সেটা, তার সাথে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনেপাতা ভর্তা। আর এই ভর্তাটা আমি হচ্ছে ধনেপাতা আর রসুন ভালোভাবে শিলপাটায় বেটে করেছিলাম, তো সেটা এক চা চামচ পরিমাণ দিয়ে এবার এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেব।
প্রায় দুই মিনিট অপেক্ষা করার পরে আমার মিষ্টি চিতই পিঠা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি প্রত্যেকটা পিঠাই দুই থেকে আড়াই মিনিটের বেশি কিন্তু চুলার উপর রাখিনি। আর সবগুলো পিঠাই কিন্তু আমি চুলার আঁচ মিডিয়াম রেখে করেছিলাম। চেষ্টা করবেন একই তাপমাত্রায় পিঠাগুলো করে নিতে। তারপরে আমি ওই সাদা ব্যাটার দিয়ে এবার এর মধ্যে ওই যে রেডি করে রাখা ডিমের মিশ্রণ দিয়ে আরও দুই থেকে আড়াই মিনিট অপেক্ষা করব। আর এরই মধ্যে কিন্তু আমার পিঠাটা কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেল কিন্তু ডিম চিতই পিঠা। এবার তৈরি করে দেখাবো ঝাল চিতই পিঠা। তো ওই যে আগে যে রেডি করে রেখেছিলাম ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ওই মিশ্রণটা দিয়ে তারপরে দুই মিনিট অপেক্ষা করেছি, আর এরই মধ্যে কিন্তু রেডি হয়ে গেল আমাদের ঝাল চিতই পিঠা। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর দেখাচ্ছে আর একেবারে পারফেক্ট হয়েছে। আজকের এই সুস্বাদু সুন্দর বাহারি চিতই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।